আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যারা TikTok ভিডিও করি, জাস্ট TikTok ভিডিও আপনি কোনোদিনই ফর ইউতে নিতে পারবেন না যদি এই একটা কাজ না করেন। কি সেই কাজটা? সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনার একটা কনসেপ্ট হয়ে যাবে যে আমি এই ভুলটা এতদিন করে আসছি। সো এর জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার TikTok যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন TikTok অ্যাকাউন্টটার মধ্যে আমরা প্রবেশ করছি। করার পরে আপনি এইখানে দেখতে পাবেন যে আপনার TikTok কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে আপনি এইখানে যে প্রোফাইল যে ইটা রয়েছে, আইকনটা রয়েছে, অর্থাৎ আপনার প্রোফাইলটা, জাস্ট এই প্রোফাইলটার উপর ট্যাপ করবেন। মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরপরে আপনি এইখানে দেখতে পাবেন যে ক্রিয়েটর TikTok studio নামে একটা অপশন রয়েছে, জাস্ট TikTok স্টুডিওর উপর ট্যাপ করবেন। আমাদের ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য আমাদের ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আইডিটা ঠিক আছে কিনা, অর্থাৎ আমাদের যে TikTok upload করি যে আইডিটা, সেই আইডিটা আমাদের ঠিক আছে কিনা, অর্থাৎ এই আইডিতে কোনো সমস্যা আছে কিনা, এইটা আমাদের ফার্স্ট অফ অল দেখে নিতে হবে। সো দেখার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন রয়েছে, এই যে কর্নারে জাস্ট অ্যাকাউন্ট চেকটার উপর ট্যাপ করব। এইখানে আপনার কয়টা ভিডিওতে সমস্যা রয়েছে সেই সব কিছু এখানে কিন্তু শো করবে। জাস্ট আমরা এখানে অ্যাকাউন্ট চেকের উপর ট্যাপ করছি, এইখানে দেখতে পাচ্ছেন চেকে ট্যাপ করছে। একটু সময় অপেক্ষা করবেন, করার পরে একটু আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। সো সেই পর্যন্ত একটু অপেক্ষা করেন। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের কাজটা শুরু হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা শুরু হয়ে গেছে। কয়টা ভিডিওতে ভাইরাস রয়েছে এখানে কিন্তু আমাদের শো করবে। দেখতে পাচ্ছেন একটা একটা, তারপরে এরপরে এই যে টিক যেটা দেওয়া আছে এটা আপনার ঠিক আছে এবং যেটা ই রয়েছে এটা আপনার ঠিক নেই। সো আমাদের সবগুলো ভিডিও <clears throat> হচ্ছে, প্রসেসিং হচ্ছে। প্রসেসিংয়ের পর আমরা দেখতে পাবো যে আমাদের কয়টা ভিডিওতে আর কি ই রয়েছে, ভাইরাস রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের তিনটা ভিডিওতে পোস্ট রাস্টিকেটেড, অর্থাৎ পোস্ট রাস্টিকেটেড হচ্ছে যে টিকটকের যে বিধিবিধান রয়েছে সেই বিধিবিধানগুলো আমরা ভঙ্গ করেছি বা যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন লঙ্ঘন করে আমরা এই তিনটা TikTok ভিডিও এখানে আপলোড করেছি। সো এই তিনটা TikTok ভিডিও যদি আপনার ই থেকে যে TikTok আইডি রয়েছে সেই আইডি থেকে আপনারা ডিলিট করে দেন, তাহলে কিন্তু এই আপনার টিকটকে আর কোনো সমস্যা থাকবে না, অর্থাৎ অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকবে না। এইখানে দেখতে পাচ্ছেন এই যে তিনটা থাম্বনেল। সো আপনি ভিডিও আপলোড করছেন, আপনি থাম্বনেলটা দেখলেই বুঝতে পারবেন বা টাইটেলটা দেখলেই বুঝতে পারবেন যে আপনার কোন তিনটা TikTok ভিডিওতে সমস্যা রয়েছে। সো আপনি কি করবেন, আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। সো ব্যাক চলে এসে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটার মধ্যে প্রবেশ করবেন এবং ওই যে তিনটা ভিডিও, সেই তিনটা ভিডিও আপনি এখান থেকে খুঁজে বের করবেন। সো এর মধ্যে এইটা একটা রয়েছে, জাস্ট আমি একটু পরেই ডিলিট করে দেবো। সো আপনারা ডিলিট করার জন্য এইখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স একটা আইকন রয়েছে, জাস্ট থ্রি লাইন্স আইকনটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই নিচের দিকে যদি একটু স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন ডিলিট নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই ডিলিট অপশনটার উপর ট্যাপ করে ওকেতে ট্যাপ করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের TikTok ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে। সো এভাবেই কিন্তু আপনি আপনার যে TikTok ভিডিওটা রয়েছে, অর্থাৎ বাইরে চালা TikTok ভিডিওটা, সেইটা যদি আপনি ডিলিট দিয়ে দেন তাহলে আপনার পরবর্তীতে যে ভিডিওটা আপলোড করবেন খুব সহজে কিন্তু আপনার ট্রেন্ডিংয়ে চলে যাবে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। Thanks lot. আসসালামু আলাইকুম।